জন্মের আগে কিন্তু টেস্টিস পেটের ভেতরের দিকে থাকে। কি কি কারণে হাইড্রোসিল বা একশিরা হয়
আসলে অনেকেই জানতে চেয়েছেন যে হাইড্রোসিলের বিষয়টা নিয়ে।
এবং একজন ইউরোলজিস্টের সাথেও আমরা সরাসরি কথা বলবো।
আসলে যে কোনো অপারেশনেরই খরচগুলো ডিপেন্ড করে আপনার।
এটার চিকিৎসা পদ্ধতি শুধুই কি সার্জারি? একটা বেলুনের ভেতরে যদি কিছু কাপড় গুঁজে এটাকে ফোলানো হয় এবং এর পেছন থেকে লাইট দেওয়া হয়, লাইটটা কিন্তু পাস করবে না। এর জায়গায় যদি বেলুনটার ভেতরে পানি ভরা হয় এবং এর পেছন থেকে লাইট দেওয়া হয়, তাহলে কিন্তু লাইটটা পুরো বেলুনটাকে একটু আলোকিত করে দেবে। ঠিক এইরকমই একটা অন্ডথলির পরীক্ষা করা হয় যখন পেশেন্টরা একশিরা বা হাইড্রোসিল নিয়ে আসেন। হাইড্রোসিল বা একশিরা এমন একটা মেডিকেল কন্ডিশন যেখানে টেস্টিসের চারপাশে ফ্লুইড জমে যায়। টেস্টিসের বাইরের দিকে একটা আবরণ থাকে যার নাম টিউনিকা ভ্যাজাইনালিস। এই টিউনিকা ভ্যাজাইনালিসের দুইটা স্তর, এর প্রথম স্তরটা টেস্টিসের একদম গায়ের সাথে লেগে থাকে এবং তার চারপাশে স্বাভাবিকভাবেই কিছু ফ্লুইড থাকে এবং এরপরে দ্বিতীয় স্তরটা থাকে। এই দুইটা স্তরের মাঝের যে ফ্লুইডটা, এটা যদি কোনো কারণে অনেক বেশি পরিমাণে হয়ে যায় তখন অন্ডকোষটা ফুলে থাকে এবং এই কন্ডিশনটার নাম কিন্তু একশিরা বা হাইড্রোসিল। এটা এক পাশের টেস্টিসে হতে পারে কিংবা উভয় টেস্টিসে হতে পারে। এটা কোনো কোনো শিশুর জন্মের পর থেকে থাকতে পারে কিংবা অনেকের প্রাপ্তবয়স্ক অবস্থায় হতে পারে। আজকের ভিডিওতে বলবো কি কি কারণে হাইড্রোসিল বা একশিরা হয়, এটার চিকিৎসা পদ্ধতি শুধুই কি সার্জারি নাকি মেডিসিনেরও কোনো রোল আছে, এবং একজন ইউরোলজিস্টের সাথেও আমরা সরাসরি কথা বলবো যে এই হাইড্রোসিল অপারেশনের খরচ কেমন। আর সবশেষে থাকবে যদি চিকিৎসা করা না হয় এই হাইড্রোসিল পরবর্তীতে কোনো জটিলতা বা কোনো ঝুঁকি তৈরি করতে পারে কিনা। তো হাইড্রোসিল কি কি কারণে হয়, তো এটা বুঝতে গেলে প্রথমে অন্ডকোষের ডেভেলপমেন্টটা একটু শুনতে হবে। জন্মের আগে কিন্তু প্রতিটা শিশুরই টেস্টিস পেটের ভেতরের দিকে থাকে এবং জন্মের কিছু সপ্তাহ আগে এই টেস্টিসটা পেটের ভেতর থেকে ধীরে ধীরে নিচে নামতে থাকে এবং একটা সময় এসে অন্ডথলিতে গিয়ে এটা শেষ অবস্থান নেয়। জন্মের পরে এই পেট এবং অন্ডথলির এই যে কানেকশনটা, এই কানেকশনটা বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই কানেকশনটা বন্ধ না হয়ে ওভাবেই রয়ে যায় এবং আলটিমেটলি কিন্তু সেইখানে পানি জমতে থাকে। এটা মূলত শিশুদের ক্ষেত্রে যে হাইড্রোসিলগুলো আমরা পাই সেটার একটা মেকানিজম। প্রাপ্তবয়স্কদের যে হাইড্রোসিলটা হয় সেটা মূলত হয় চারটা কারণে। এক, যদি অন্ডকোষে প্রচণ্ড আঘাত বা ইনজুরি থাকে, সেটা হতে পারে কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি কিংবা কোনো ধরনের অপারেশনের সময় টেস্টিস আঘাতপ্রাপ্ত হয়েছিল এমন। দুই, যদি টেস্টিসে কোনো ইনফেকশন হয়। তিন, যদি টেস্টিকুলার টর্শন হয়, এটা এমন একটা মেডিকেল কন্ডিশন যেখানে টেস্টিসটা অনেকটা প্যাচ খেয়ে যায় এবং টেস্টিসের উপরের দিকে যে ব্লাড ভেসেলগুলো আছে সেই ব্লাড ভেসেলগুলো ব্লক হয়ে যায় এবং আলটিমেটলি কিন্তু এটা একটা খুবই ইমার্জেন্সি সিচুয়েশন। চার, যদি টেস্টিসে কোনো টিউমার বা ক্যান্সার থাকে।
হাইড্রোসিল বা একশিরার চিকিৎসা সিম্পলি সার্জিক্যাল একটা ট্রিটমেন্ট। স্ক্রোটাম বা অন্ডথলির উপর একটা ছোট্ট ইনসিশন দেওয়া হয় এবং এর ভেতর থেকে পানিটা বের করে নেওয়া হয়। অপারেশনটার নাম হাইড্রোসিলেক্টমি। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে যতগুলো কারণ বললাম হাইড্রোসিলের, এর ম্যাক্সিমাম কারণ প্রায় 90% কারণ কিন্তু থাকে ইডিওপ্যাথিক, অর্থাৎ অ্যাকচুয়াল কারণটা কিন্তু জানা যায় না। তবে সামান্য কিছু পার্সেন্টেজে হাইড্রোসিলের কারণ কিন্তু হয় টিউমার বা ক্যান্সার। এখন যদি টিউমার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ইনসিশন দিয়ে টিউমারটা বের করে ফেলা কিন্তু বিপজ্জনক, তাতে কিন্তু ক্যান্সারটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা বিষয় খুব খেয়াল রাখতে হবে যে হাইড্রোসিল অপারেশনের আগে অবশ্যই অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে এটা আসলে টিউমার নাকি টিউমার না। যদি টিউমার না হয়ে থাকে তাহলে এই অপারেশনটা করা যাবে। আলট্রাসোনোগ্রামে খুব স্পষ্টভাবে দেখা যায় যে হাইড্রোসিল এবং একটা নর্মাল টেস্টিস কেমন হয়, প্লাস এর মধ্যে যদি কোনো টিউমার থাকে সেটাও কিন্তু আলট্রাসোনোগ্রামে ধরা পড়ে। সো অপারেশনের আগে টেস্টিসের একটা আলট্রাসোনোগ্রাম অবশ্যই করানো উচিত, আদারওয়াইজ ক্যান্সার থাকলে কিন্তু আগেই বললাম এটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেকেন্ড আরেকটা পয়েন্ট যেটা খুবই ইম্পর্টেন্ট, যে অনেক পেশেন্ট কিন্তু চান যে এটা সার্জারি ছাড়া জাস্ট ওষুধের মাধ্যমে সারানো যায় কিনা। দেখুন, আমাদের শরীরে কিন্তু কিছু রোগ আছে যেগুলোর জন্য কোনো ওষুধ নেই, জাস্ট সার্জারি কিন্তু একমাত্র অপশন। হাইড্রোসিল কিন্তু ঠিক তেমনই একটা রোগ যেটা আসলে একমাত্র ট্রিটমেন্ট সার্জারি। ভয় পাওয়ার মতো তেমন কিছু নেই। শিশুদের ক্ষেত্রে জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয় এবং বড়দের ক্ষেত্রে কিন্তু স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়ে এই অপারেশনটা করে ফেলা হয়। পুরো অপারেশনটা করতে প্রায় 1 ঘন্টারও কম সময় লাগে এবং অপারেশনের পরে আপনি 1 থেকে 2 দিন হসপিটালে স্টে করে কিন্তু বাসায় ফিরতে পারবেন। আর এই অপারেশনটার খরচ নিয়ে আমরা কথা বলেছিলাম একজন ইউরোলজিস্টের সাথে, ডাক্তার ইশতিয়াকুল হক মর্তুজা। খরচের ব্যাপারটা আমরা তার কাছ থেকেই শুনবো। তার কাছে যাওয়ার আগে বলে রাখি, যদি চিকিৎসা না করিয়ে হাইড্রোসিল এভাবে রেখে দেওয়া হয় তাহলে কি কি ধরনের ঝুঁকি বা জটিলতা হতে পারে। প্রথমত, দীর্ঘদিন ধরে যদি কারো হাইড্রোসিল বা একশিরা থাকে এবং তিনি চিকিৎসা না নেন তাহলে কিন্তু সেটা ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেখানে পুঁজ জমতে পারে, ব্লাড জমতে পারে, এমনকি সেলুলাইটিস ডেভেলপ করে সেখানে ফর্নিয়াস গ্যাংগ্রিন নামে একটা মারাত্মক রোগ হতে পারে, that requires emergency care. দ্বিতীয়ত, এর আকার যদি অনেক বড় হয় তাহলে আপনার দৈনন্দিন চলাফেরার সমস্যা হতে পারে এবং এটা রাপচার করতে পারে বা ফেটে যেতে পারে এবং টেস্টিকুলার টর্শন নামের একটা কন্ডিশন হতে পারে, যেটার কথা ভিডিওর প্রথম দিকে বলেছিলাম। 3 নম্বর জটিলতা আরও মারাত্মক, এটা কিন্তু পুরুষে বন্ধ্যাত্ব সৃষ্টি করতে পারে। হাইড্রোসিল যদি অনেক বড় হয় এবং অনেক দিন ধরে থাকে, এটা কিন্তু ভেতরের দিকে টেস্টিসের উপর একটা কন্টিনিউয়াস প্রেশার দিতে পারে, ব্লাড সাপ্লাই অফ করে দিতে পারে এবং টেস্টিকুলার অ্যাট্রফি হয়ে যেতে পারে, যার ফলে কিন্তু আপনার স্পার্মের প্রোডাকশন নষ্ট হবে এবং আলটিমেটলি আপনার ওই টেস্টিসটা কিন্তু আজীবনের জন্য অকেজো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন চলে যাই এই অপারেশনটার খরচ সম্পর্কে জানতে সরাসরি ইউরোলজিস্ট ডাক্তার ইশতিয়াকুল হক মর্তুজার কাছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, ধন্যবাদ আমাকে একটু বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে অনেকেই জানতে চেয়েছেন যে হাইড্রোসিলের বিষয়টা নিয়ে, যে হাইড্রোসিল আমরা অপারেশন করি কিনা, অপারেশন করতে খরচ কীরকম লাগে। তো হাইড্রোসিল আসলে বাচ্চাদেরও হতে পারে, জন্মগতভাবে হয় অনেক সময়, আর বড়দেরও হয়। এটা আসলে কিছুই না, অন্ডকোষের দুটো লেয়ার থাকে, দুটো লেয়ারের মাঝে কিছু সমস্যার কারণে পানি তৈরি হয়। তো আমরা অপারেশনের মাধ্যমে এই পানিটা বের করে একটা অপারেশন করে দিই যেন ভবিষ্যতে আর পানি জমতে না পারে। আর এই অপারেশনের খরচ বলতে গেলে আপনার আসলে যে কোনো অপারেশনেরই খরচগুলো ডিপেন্ড করে আপনার কোন হাসপাতালে করছেন, সেই হাসপাতালের ফ্যাসিলিটি কীরকম, অ্যানাস্থেশিয়া কীরকম দেওয়া হচ্ছে। সাধারণত বাচ্চাদের যে অপারেশনগুলো সেগুলো আমরা অজ্ঞান করে করি, জেনারেল অ্যানাস্থেশিয়া। জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করলে সেটার একটু খরচ একটু বেশি থাকে। আর যারা অ্যাডাল্ট পেশেন্ট যারা, তাদেরকে স্পাইনাল কোমরের নিচ থেকে অবশ করে করা হয়, তাদের ক্ষেত্রে একরকম খরচ হয়। আর হাসপাতাল ভেদে খরচটা ভ্যারি করে। হাসপাতাল ভেদে খরচ ভ্যারি করে বলতে আপনার হচ্ছে এক এক ধরনের ক্লিনিকের এনভায়রনমেন্ট পলিসি, বিজনেস পলিসি খরচ এক এক রকম থাকে। তো বড় হাসপাতালে করলে একটু ধরেন খরচ, তবে সাধারণত এই ধরনের অপারেশনগুলো ঢাকায় করলে আপনার সর্বোচ্চ 50,000 টাকার বেশি কোথাও খরচ হওয়ার কথা না, এর চেয়ে কমেও হয়ে যেতে পারে। তবে এটা আবারও বলছি, এটা হাসপাতাল টু হাসপাতাল ভ্যারি করে। যে সমস্ত বড় হাসপাতাল আছে সে সমস্ত হাসপাতালে ওদের কিছু ফ্যাসিলিটি, সার্ভিস এগুলোর অ্যাডেড চার্জ থাকার কারণে হয়তো বা এটা 50-র বেশিও লেগে যেতে পারে। আর বেসরকারি জেনারেল হাসপাতাল যেগুলো, সেগুলোতে করলে সাধারণত 50-র নিচেই হয়ে যায় সাধারণত। আর সরকারি হাসপাতালে করলে তো আসলে বেসিক্যালি আপনার কোনো খরচ নেই, শুধুমাত্র যে টুকটাক জিনিসপত্র যদি কিছু লাগে যেগুলো সরকার থেকে সাপ্লাই দেয় না, সেই জিনিসটা কিনতে যে খরচটা হয় সেটাই।
হাইড্রোসিল জিনিসটা আসলে কি, কিভাবে হয়, কি কি কারণে হয়, এর চিকিৎসা পদ্ধতি কি এবং এই অপারেশনের খরচ কেমন হতে পারে সেটা নিয়ে একটা ছোটোখাটো আলোচনা করার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে কিংবা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর কোনো কোশ্চেন কিংবা কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে হোয়াটসঅ্যাপ এবং কমেন্টে জানাতে পারেন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।